আসসালামু আলাইকুম। Poaceae এবং Malvaceae এই দুইটা গোত্রের যতগুলো ইম্পর্টেন্ট উদ্ভিদ আছে সবগুলোর বৈজ্ঞানিক নাম আমরা খুব সহজেই শিখে ফেলবো। তুমি যদি নর্মালি এই বৈজ্ঞানিক নামগুলো Poaceae এবং Malvaceae এগুলো ডিরেক্টলি মুখস্থ করতে যাও, তখন কিন্তু ভাইয়া তোমার জন্য অনেক বেশি চাপ হয়ে যাবে। তো চলো আমরা কিভাবে বিভিন্ন হিন্টসের মাধ্যমে, মানে সচরাচর যে নেমোনিক্স থাকে সেগুলোর বাইরে বিভিন্ন হিন্টসের মাধ্যমে আমরা কিভাবে আসলে এই বৈজ্ঞানিক নামগুলো মনে রাখতে পারি। কয়েকবার তুমি ট্রাই করলে তোমার জন্য একদম দেখবা এগুলো দেখা মাত্র তুমি অ্যান্সার করতে পারবা। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই একটু মনোযোগ দিয়ে শোনো, তোমরা এগুলো পারবে ইনশাল্লাহ। তো শুরুতে আমরা যাব হচ্ছে Poaceae গোত্রের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে। দেখো প্রথমে আসো Poaceae গোত্রের উদ্ভিদ কারা হবে, যারা হচ্ছে কি সাধারণত একটু ঘাস জাতীয় হয়, যেসব উদ্ভিদের কাণ্ডগুলো কি ফাঁপা টাইপের থাকে, এটা দিয়ে মনে রাখবা। এখন আসো এক নম্বর হচ্ছে কি বাঁশ। তো বাঁশের বৈজ্ঞানিক নাম তোমরা কিভাবে মনে রাখবা? দেখো আমরা বাঁশ বলতে কিন্তু একটা জিনিস বুঝি যে ব্যাম্বু, বাঁশ মানেই তো ব্যাম্বু, এটা আমরা সকলেই জানি। তাহলে বাঁশের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে ব্যাম্বু জিনিসটা থাকবে। এখন আসো এখানে আরেকটা জিনিস আছে, আরেকটা হচ্ছে কি মুলি বাঁশ। একটা হচ্ছে নর্মাল বাঁশ, আরেকটা হচ্ছে তোমার কি মুলি বাঁশ। এখন নর্মাল বাঁশ এবং মুলি বাঁশের মধ্যে পার্থক্য কিভাবে করবা? দেখো মুলি বাঁশের মধ্যে কি আছে, মেলুকানা, তারপর কি ব্যাম্বু সয়ার্স। তাহলে দেখো মেলু, এই মেলু থেকে আমরা কি মনে রাখবো, এটা হচ্ছে কি মুলি, ঠিক আছে। আর ব্যাম্বু সয়ার্স থেকে তো মনে রাখবো এটা বাঁশ, আর ব্যাম্বুসা ব্যাম্বুস যেটা আছে সেটা হচ্ছে কি নর্মাল বাঁশ। তাহলে আমাদের বাঁশের জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আসো ধানের ক্ষেত্রে। সো ধানের বৈজ্ঞানিক নাম ওরাইজা স্যাটিভা, এটা তোমরা সকলেই জানো, একদম ক্লাস নাইন টেন থেকে আমরা পড়ে আসতেছি যে ধানের বৈজ্ঞানিক নাম ওরাইজা স্যাটিভা। এরপর আসো আখের ক্ষেত্রে। এখন তুমি চিন্তা করবা যে আখ থেকে কি পাওয়া যায়, সাধারণত আমরা চিনি পাই। চিনি চিনি কি কাজে ব্যবহার করা হয়? মিষ্টির কাজে। ওকে, মিষ্টি করার জন্য কোনো কিছু। এখন আখের বৈজ্ঞানিক নাম হচ্ছে কি মনে রাখবে যে স্যাকারাম অফিসিনারাম। দেখো তোমরা যদি দেখো সাধারণত বেকারি, বেকারি জাতীয় যে কেকগুলো থাকে অথবা বেকারি জাতীয় যে মিষ্টিগুলো থাকে সেগুলোতে না সাধারণত তোমার চিনির পরিবর্তে না অনেক সময় তোমার স্যাকারিন ইউজ করা হয়। স্যাকারিন জিনিসটাও কিন্তু অনেকটা মিষ্টি টাইপের হয়। তাহলে এই আখের থেকে তোমার কি আসছে চিনি, তো চিনি থেকে কি মনে রাখবো আমরা স্যাকারাম, স্যাকারাম মানে কি স্যাকারিন। তো এইটা থেকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে কি তোমার আখের বৈজ্ঞানিক নাম। এখন স্যাকারাম দিয়ে আরেকটা বৈজ্ঞানিক নাম আছে, সেটা হচ্ছে কি কাশফুলের। তো দুইটার মধ্যে পার্থক্য কিভাবে করবা? দেখো স্যাকারিন, স্যাকারিন মেইনলি কার জন্য? চিনির জন্য, অর্থাৎ এটা অফিসিয়ালি কার জন্য? এটা হচ্ছে তোমার চিনির জন্য। এই জন্য আমরা মনে রাখবো স্যাকারাম অফিসিনারাম। ওকে, গমের ক্ষেত্রে আসো, গমের বৈজ্ঞানিক নামটাও খুবই কমন একটা বৈজ্ঞানিক নাম, ট্রিটিকাম এস্টিভাম, এটা তোমরা সকলেই পারো। এখন যাদের কাছে নতুন লাগতেছে তোমরা কিভাবে মনে রাখবা? দেখো যখন বর্ষাকালে আমরা কিছু হাওরের নাম মনে রাখতে পারি, যেমন নিকলি, মিঠামইন, আরেকটা কি আছে অষ্টগ্রাম। তাহলে আমরা কি মনে রাখবো এখান থেকে অষ্টগ্রাম। এখন এই যে অষ্টগ্রাম আছে, এই অষ্ট থেকে হচ্ছে তোমার কি এস্টিভাম এবং গ্রাম থেকে হচ্ছে তোমার কি গম। তাহলে তোমরা মনে রাখতে পারবা। তাহলে ট্রিটিকাম এস্টিভাম। ভুট্টার ক্ষেত্রে আসো, ভুট্টা দেখো ভুট্টার বৈজ্ঞানিক নামটা আমরা সবাই পারি। ভুট্টাকে ইংরেজিতে বলা হচ্ছে কি মেইজ। তো এই মেইজ থেকে হচ্ছে কি মনে রাখবো আমরা জিয়া মেইজ। ওকে, এরপর আসো হরলিক্স বা জব, মানে সরি জব, জবের অপর নাম হচ্ছে তোমার কি বার্লি, যেখান থেকে আমরা হরলিক্স তৈরি করতে পারি। এখন এটার বৈজ্ঞানিক নাম কিভাবে মনে রাখতে পারো? দেখো তোমার কোনো একটা বন্ধু বান্ধব যদি নতুন নতুন কোনো একটা জব পায়, তো জব পাওয়ার পর দেখা যায় কি সে তার পুরাতন বন্ধুদেরকে একটু ভুলে যায়, এটা মাঝে মাঝে হয় আর কি। তাহলে যখন তোমার জব হয়ে যায়, মানে জব যখন জব হয় তখন কি করে অন্য মানুষকে কি করে যায়, ভুলে যায়। তাহলে জব হইলে কি হয়, ভুলে যাচ্ছে। তাহলে এইটা দিয়ে মনে রাখতে পারি কি আমরা জবের বৈজ্ঞানিক নাম। অথবা যদি এখানে বার্লি দিয়ে থাকতো তাহলে কি বার্লি থেকে আমরা মনে রাখতে পারতেছি কি ভালগারে, হয়ে গেছে। এটা হচ্ছে কি জব বা তোমার বার্লির বৈজ্ঞানিক নাম কি হবে, হর্ডিয়াম ভালগারে, হর্ডিয়াম ভালগারে, ঠিক আছে। তাহলে জব হলে ভুলে যায়, জব হলে কি হবে, ভুলে যাবে, এটাই শেষ। ওকে, এখন এই যে হর, হর থেকে আমরা মনে রাখতে পারতেছি কি এখানে হরলিক্স, ঠিক আছে। তাহলে আমাদের কোনটা গেল, এটা গেল। এরপরে সব আমাদের হচ্ছে কি দুর্বা ঘাসের বৈজ্ঞানিক নাম কিভাবে মনে রাখবো, সাইনোডন ডাকটাইলন। এখন মানুষের শরীর যখন কি লাগে, দুর্বল দুর্বল লাগে, তখন কোথায় যায় মানুষ, ডাক্তারের কাছে যায়। তাহলে এই ডাক্তার থেকে ডাকটাইলন, এই ডাক্তার থেকে হচ্ছে তোমার কি ডাকটাইলন। তাহলে মানুষের শরীর দুর্বল লাগলে আমরা কোথায় যাব, ডাক্তারের কাছে যাবো, অর্থাৎ ডাক্তার থেকে তোমার কি ডাকটাইলন। তাহলে দুর্বল থেকে কি ডাকটাইলন, অর্থাৎ দুর্বা ঘাস সাইনোডন ডাকটাইলন, বুঝছো? এর পরবর্তীতে আসো আমাদের আর কি আছে, আর হচ্ছে তোমার কি দুইটা আছে এখানে, একটা হচ্ছে কি জোয়ার, আর একটা হচ্ছে তোমার কি কাউন। এখন জোয়ারের বৈজ্ঞানিক নাম হচ্ছে কি সরঘাম ভালগারে। একটা জিনিস খেয়াল করো, সরঘামের মধ্যে কি আছে, ঘাম। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, ঘাম। তাহলে জোয়ার, সমুদ্রের মধ্যে যখন জোয়ার আসে, জোয়ার কিন্তু যখন আসে তখন কি পানি আসে, জোয়ার যখন আসে তখন কি পানিটা আসে, আর ভাটা যখন হয় তখন কি পানিটা চলে যাচ্ছে। তাহলে জোয়ার কি পানি আসতেছে। সিমিলারলি দেখবা আমাদের শরীরে যখন ঘাম হয় তখন কি ঘামটা শরীর থেকে বের হয়ে আসতে থাকে, বের হয়ে আসতে থাকে। তো ঘামের মধ্যে যেমন পানি আসছে, সিমিলারলি দেখো জোয়ারের মধ্যেও কি পানি আসতেছে। আচ্ছা, আবার জোয়ার কি হয় একটা সময় কিন্তু তোমার ভাটার মতো করে চলে যাচ্ছে। সিমিলারলি ঘামটাও কিন্তু একটা সময় কি হচ্ছে, মানে আমরা ঘামটাও কি হচ্ছে তোমার মুছে যাচ্ছে, এক সময় চলে যাচ্ছে, বুঝছো? আচ্ছা, বা সরে যাচ্ছে, ঘামটাও কি এক সময় সরে যাচ্ছে। তাহলে সরঘাম ভালগার, আর এখানে কি জোয়ার, মিল আছে কিন্তু অন্য কোনোটার সাথে তুমি মিলতে পারবে না এটা। তারপর আসো কাউন। দেখো কাউন, কাউন থেকে মনে রাখবা কি কাহন, আর এখানে দেখো সেতারিয়া, সেতারিয়া থেকে মনে রাখবা কি সেতার। দেখো তোমার মিউজিকের ক্ষেত্রে সেতার জিনিসটা হচ্ছে অনেকটা একটু দেখতে তোমার গিটারের মতো অনেকটা দেখবা, তো সেতার। আর কাহনটা হচ্ছে কি অনেকটা তোমার এইভাবে বসে, মানে কাহনের উপর বসে কিন্তু মানুষ কাহনটাকে বাজায়। তাহলে এই কাউন, কাউন থেকে কি মনে রাখবো কাহন, এইটাও কি একটা বাদ্যযন্ত্র। সিমিলারলি কি সেতার, সেতারও কি হচ্ছে তোমার বাদ্যযন্ত্র। তাহলে আমরা দুইটাকে মিলাইতে পারি। এই হচ্ছে কি আমাদের যে Poaceae গোত্রের সবগুলা উদ্ভিদের মোটামুটি বৈজ্ঞানিক নামগুলো আমরা দেখে ফেলছি। ওকে, আচ্ছা এরপর চলো আমরা Malvaceae দিকে যাই। তার আগে আমি একটু বলে দেই, আমাদের কিন্তু ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য একটা প্রিমিয়াম কোর্স অলরেডি আমাদের ভর্তি চলছে, সেটা হচ্ছে আমাদের চ্যাম্প টু পয়েন্ট ও। এবং এই কোর্সটাতে কিন্তু আমাদের ক্লাস এক্সাম সবকিছু চলছে, বাট এই কোর্সে এখন কিন্তু আমাদের জাস্ট পনেরোই নভেম্বর পর্যন্ত আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আমাদের এটার ভর্তিটাই ক্লোজ হয়ে যাবে। এবং এই কোর্সে তুমি ক্লাস, এক্সাম, তারপর হচ্ছে তোমার প্র্যাকটিস শিট এবং একই সাথে তোমার হ্যান্ড নোট, এভরিথিং তুমি এখানে কিন্তু পাচ্ছ। অলরেডি আমাদের এটা ক্লাস চলমান আছে এবং একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত তুমি এই কোর্সটা করতে পারবে। তো যারা এনরোল করতে চাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এটা কিন্তু এনরোল করতে পারো। এনিওয়ে, তো চলো আমরা হচ্ছে এখন Malvaceae গোত্রের ক্ষেত্রে চাই। দেখো Malvaceae গোত্রের উদ্ভিদগুলোর থেকে আমরা একটু বৈজ্ঞানিক নামগুলো শিখে ফেলি। প্রথমে আসো জবা। জবার বৈজ্ঞানিক নাম এটা তোমরা কমনলি সবাই জানো, তারপর আমি একটু বলে দেই। ওকে, তোমরা মনে রাখবা কি দিতে জানো, এখানে হাই জবা, হাই হাই রে, হাই হাই জবার কি হইলো, তোমার রক্ত আমাশয় হয়েছে, হাই জবার রক্ত আমাশয় হয়েছে। তাহলে এই হাই থেকে কি মনে রাখবো আমরা? হিবিস্কাস। নর্মালি হিবিস্কাস যেখানে থাকবে সেখান থেকে কি আমরা মনে রাখবো জবা। ওকে, এরপর আসো জবার রক্ত আমাশয়, তার মানে কি জবা থেকে, জবা কিসের ওষুধ জানো? রক্ত আমাশয়ের জন্য ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং কি অর্শ রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এরপর আসো ঢেঁড়স। ঢেঁড়স যে বহুমূত্র রোগের ঔষধ, এটা কিভাবে মনে রাখবো? কারণ দেখো আমরা যখন কোনো কিছুকে ঢের ঢের বলি তার মানে কি এটা অনেক কিছু বলি, মানে কি ঢের মানে কি বিশাল বা অনেক। সিমিলারলি বহু মানে কি অনেক। তাহলে আমরা কি বলতে পারতেছি তোমার দেখো ঢের মানে অনেক, বহু মানে কি অনেক। ওকে, এখন দেখো আমরা যখন school life, college life, varsity life আমরা ই করি, আমরা কিন্তু সব থেকে বেশি মানে অ্যাটেন্ডেন্স থাকে কোথায় বলো তো দেখি? স্কুলের মধ্যে। তার মানে কি স্কুলে আমাদের কোথায় বেশি অ্যাটেন্ডেন্স থাকতেছে? স্কুলে। স্কুলে কি থাকতেছে আমাদের বেশি অ্যাটেন্ড। এর থেকে মনে রাখবো কি আমরা অ্যাটেন্ড থাকি বেশি স্কুলের মধ্যে। দেখবো ভার্সিটির মধ্যে অনেক বাং দিচ্ছি, তারপর হচ্ছে কলেজের মধ্যে অনেক সময় বাং দিয়ে থাকি, বাট স্কুলের মধ্যে কিন্তু সব থেকে বেশি অ্যাটেন্ড থাকতেছে। তার মানে কি সব থেকে বেশি, বেশি মানে কি ঢের, ঢের মানে কি বহুমূত্র রোগের ঔষধ ঢেঁড়স। ওকে, এরপর আসো কার্পাস তুলা। এখন দেখো কার্পাস তুলার বৈজ্ঞানিক নাম কি? গসিপিয়াম হার্বেশিয়াম। দেখো নর্মালি তুলা হচ্ছে কি জানো, এটা উডি হার্ব। তুলা হচ্ছে কি এক ধরনের হার্ব, তার মানে এর বৈজ্ঞানিক নামে অবভিয়াসলি তোমার কি থাকবে? হার্ব থাকবে। এখন আসো গসিপিয়ামটা আমরা কিভাবে মনে রাখবো। দেখো গসিপিয়াম, দেখো কার পাশ, কার পাশ মানে কি কার পাশে, কার পাশে। তুমি যখন কারো পাশাপাশিতে বসবা তখন কি তার শরীরে কি লাগবে? ঘষা লাগবে। এই যে হচ্ছে তোমার কি ঘষা। তাহলে কারো পাশে বসলে হচ্ছে তুমি কি ধরো কারো পাশে মানে কি কার পাশ, তার সাথে কি লাগবে? ঘষা লাগবে, গসিপিয়াম। এরপর আসো ক্যানাফ, যেটা একটা মেস্তা পাট। তো ক্যানাফ কি দিয়ে মনে রাখবা? নর্মালি হিবিস্কাস তো থাকবে, তবে এখানে কি থাকবে? ক্যানাবিনাস। তো ক্যানাফ থেকে কি ক্যানাবিনাস, এটা এমনিতে মনে রাখতে পারবা। দেখো ক্যানাফ, ক্যানাফ, ক্যানাফের ক্যানা থাকে, এখানে কি ক্যানাবিনাস, হিবিস্কাস ক্যানাবিনাস, শেষ। এখন আসো মেস্তা পাট। শুধু মেস্তা পাটটা যদি আসে তাহলে কি দিয়ে মনে রাখবা? মেস্তা থেকে মেস, মেস মানে তো বুঝো যেখানে সাধারণত ব্যাচেলররা থাকে, তাই না? তোমরা অনেকে অ্যাডমিশন দিচ্ছ, অনেকে হয়তো বা ঢাকায় বিভিন্ন মেসের মধ্যে থাকো বা বিভাগীয় শহর, জেলা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন মেসে থাকো না। তাহলে এই মেস মানে কি? মেস বুঝতেছে ব্যাচেলর থাকে। তো ব্যাচেলররা আরেকটা ভাবে থাকতে পারে, সেটা কি সাবলেট নিয়ে থাকে। তাহলে মেস আর এখানে কি সাবদারিফার সাবলেট। তাহলে আমরা কি দিয়ে মনে রাখতে পারি? দেখো মেস্তা পাটে কি থাকবে? সাব থাকবে, সাবদারিফা। ওকে, এরপর হচ্ছে আমাদের স্থলপদ্ম। তো স্থল, এই স্থল থেকে আমরা কি বলতে পারি? স্থূল বলতে পারি। স্থূল মানে কি? মোটা। তাহলে এখানে মনে রাখবো কি আমরা হিবিস্কাস মিউটাবিলিস বা মোটাবিলিস বলতে পারি আমরা এখান থেকে, হিবিস্কাস মিউটাবিলিস বা আমরা বলতে পারি কি মোটাবিলিস। এরপর আসো লঙ্কা জবা বা মরিচ ফুল। লঙ্কা বা তোমার কি মরিচ, এগুলো কি থাকে? অনেক বেশি ঝাল। ঝাল থেকে মনে রাখবো কি মাল, মাল। তারপর কি ভিসকাস। ভিসকাস মানে কি? মানে এত ঝাল মরিচ যেগুলো হচ্ছে একদম বিষের মতো লাগতেছে, বুঝতেছো? তাহলে ঝাল থেকে লঙ্কা, মরিচ মানে কি ঝাল, সেই ঝাল থেকে মনে রাখবো কি মাল। তারপর কি ভিসকাস, ভিসকাস মানে কি এটা এতই ঝাল যে এটা বিষের মতো লাগতেছে, তার মানে কি মালভা ভিসকাস আরবোরিকাস, মালভালিকাস সরি মালভা ভিসকাস আরবোরিকাস। তো মোটামুটি হয়তো এই পর্যন্তই ছিল। আচ্ছা, এরপর কি লণ্ঠন জবা। লণ্ঠন জবা দেখো, লণ্ঠন জবার বৈজ্ঞানিক নাম কিভাবে মনে রাখবা? তো জবা মানে কি নর্মালি তোমার হিবিস্কাস থাকবে, যেখানে জবা সেখানে হিবিস্কাস থাকবে। বাট দেখো লণ্ঠন, লণ্ঠন মানে কি? লণ্ঠন দিয়ে আমরা কি বুঝি জানো? লাঠি বুঝাই। লণ্ঠন মানে কিন্তু লাঠি। ওকে, তো লাঠি দিয়ে মানুষকে কি করানো হয়? পিটানো হয়। পিটানো মানে কি আমরা দুইটা ওয়ার্ড বলতে পারি, একটা হচ্ছে কি ওরা লাঠি দিয়ে পিটিয়ে একদম সাইজ করে ফেলবো। তাহলে এই যে দেখো পিটেটাস, এটা দিয়ে কি পিটা, পিটানো, ঠিক আছে? তো পিটিয়ে কি করা হচ্ছে? সাইজ করা হচ্ছে। তাহলে হিবিস্কাস সাইবো সাইজোপিটেটাস, হিবিস্কাস সাইজোপিটেটাস কি দিয়ে করতেছে? লাঠি দিয়ে পিটিয়ে। এরপর আসো বরেলা। ওকে, বরেলা বৈজ্ঞানিক নামটা নিচে আছে, দেখো বরেলার বৈজ্ঞানিক নাম হচ্ছে এখানে নিচে আছে, এই যে এখানে কোয়েশ্চেনের মধ্যে দেখো কোনটি Malvaceae গোত্রের অন্তর্ভুক্ত। দেখো বরেলা, সিদা, বরেলা মানে কি সিদা, সিদা কই যাবে? বাড়ি যা, সিদা বাড়ি যা। মানুষকে আমরা কি বলি? শাসন করি না পোলাপান্ডে, সিধা বাড়ি যা। তো এই বাড়ি থেকে হচ্ছে কি এটা বরেলা, তার মানে কি তোমার সিদা কর্ডিফোলিয়া, সিদা কর্ডিফোলিয়া, ঠিক আছে। এরপর আসো তোমার আহ আরেকটা মনে বাকি আছে বন ওকরা। আচ্ছা দেখো বন, তুমি দেখো বনের মধ্যে কি হচ্ছে তোমার, দেখো বন, বনের মধ্যে কি পাখি উড়ে, বনের মধ্যে কি পাখি উড়ে, বনের মধ্যে কি হয়? পাখি উড়ে কিন্তু, বুঝছো? বনের মধ্যে সাধারণত পাখিরা উড়ে। সো এটা দিয়ে মনে রাখতে পারো বন মানে কি উড়ে, বন মানে কি উড়ে, শেষ। ওকে, সো বৈজ্ঞানিক নাম অনেকগুলো আমরা শিখলাম। এখন দেখি আমাদের জাবিড ইউনিটে কি কি প্রশ্নগুলো এখান থেকে আসছে। প্রথমে আসো আমাদের এখানে কি আসছে, কোনটি Malvaceae গোত্রের অন্তর্ভুক্ত? জেইউডি সেট একুশ বাইশ। তাহলে Malvaceae গোত্রের অন্তর্ভুক্ত দেখো সিডা, তোমার সিদা কর্ডিফোলিয়া, এটা কি সিদা বারিজা মানে কি বরেলা, ঠিক আছে। এরপর আসো স্যাক্কারাম স্পন্টেনিয়াম। তাহলে স্যাক্কারাম অফিসিনারাম যদি থাকতো তাহলে হচ্ছে তোমার কি এটা আখের থাকতো, বা স্পন্টেনিয়াম যেটা আছে সেটা কি তোমার কাশফুলের বৈজ্ঞানিক নাম, সেটা হচ্ছে কি কাশ ফুল, যেটা ঘাসের মতো হয়। হর্ডিয়াম ভলগারে, হর্ডিয়াম ভলগারে তাহলে মানে কি ভুলে গেছে, কখন ভুলে গেছে? চাকরিটা হওয়ার পর, অর্থাৎ কি জব হওয়ার পর। তাহলে এটা কি জবের বৈজ্ঞানিক নাম বা বার্লির বৈজ্ঞানিক নাম। সাইনুরন ডাকটাইলন মানে কি তোমার কখন ডাক্তারের কাছে গেছে? যখন শরীরটা দুর্বল লাগতেছে, অর্থাৎ এটা কি দুর্বা ঘাস। তাহলে দেখো এখানে জব বলো, দুর্বা ঘাস বলো, কাশফুল বলো, সবগুলাই কি ঘাস জাতীয়। বাট এখানে কি বরেলা যেটা আছে এটা কি বড় সড়ো, এটা কি তোমার Malvaceae গোত্রের অন্তর্ভুক্ত। এরপরের কোয়েশ্চেনটা দেখো কোনটি Poaceae গোত্রের অন্তর্ভুক্ত। দেখো তোমার দেখো আবলে মস্কিয়াস, তারপর কি আহ তোমার এসকুলেন্টা, স্কুল, স্কুলে কি যাইতাম আমরা? বেশি বেশি যাইতাম, ঢের যাইতাম, তার মানে কি এটা ঢেঁড়সের বৈজ্ঞানিক নাম, ঠিক আছে। আচ্ছা এটা কি Malvaceae গোত্রের। গসিপিয়াম হারবেশিয়াম, গসিপিয়াম মানে কখন ঘষা লাগবে? যখন তুমি কি কারো পাশে বসবা, তাহলে এটা কিসের বৈজ্ঞানিক নাম? এটা হচ্ছে কি কার্পাসের বৈজ্ঞানিক নাম। এরপর সিদা কর্ডিফোলিয়া, এটা কিসের বৈজ্ঞানিক নাম? বরেলার বৈজ্ঞানিক নাম। এরপর দেখো এখানে আহ মেলুকানা ব্যাম্বুসয়েডস, তো এটা কি মেলু, মেলু মানে কি মুলি ঘাস, মুলি বাঁশ, ঠিক আছে। ব্যাম্বু মানে কি বাঁশ, মুলি বাঁশ। তাহলে আমরা বলতে পারতেছি এটা হচ্ছে Poaceae গোত্রের অন্তর্ভুক্ত। ওকে, তো আরেকটা কোশ্চেন আছে যেটা হচ্ছে কি আমাদের জেইউডি এগারো বারো সেশন আসছে, হিবিস্কাস ক্যানাবিনাস। তো হিবিস্কাস ক্যানাবিনাস এটা কি? ক্যানাফ মেস্তা পাট, ক্যানাফ মেস্তা পাট। তাহলে বলো পাট, যত ধরনের পাট আছে সবে হচ্ছে তোমার কি Malvaceae গোত্রের। তাহলে দেখো এটা কার বৈজ্ঞানিক নাম বলো, এটা কার বৈজ্ঞানিক নাম? এটা মূলত এখানে কারোরটাই হবে না, নাম। তো এই ছিল হচ্ছে আমাদের সকল ধরনের বৈজ্ঞানিক নাম আমি দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ তোমার যদি Malvaceae বা Poaceae থেকে কোনো প্রকার বৈজ্ঞানিক নাম আসে তুমি ভাইয়া খুব ইজিলি অ্যান্সার করতে পারবা। সো যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি জাবেডি ইউনিটের জন্য একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া লাগে, তুমি অবভিয়াসলি আমাদের ব্যাচে ভর্তি হতে পারো এবং এটাতে অলরেডি চারশোর উপরে স্টুডেন্ট এনরোল করা আছে, ঠিক আছে। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে রাখতে পারো, একই সাথে যদি ইউটিউব থেকে দেখে রাখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ঠিক আছে। আসসালামু আলাইকুম।